আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরে রান্নার জন্য মাছ ডিপ ফ্রিজ থেকে নামিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। তো ডাল ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আবার রান্না বসিয়ে দিলাম। তো চুলা অন করে দিলাম। তো এক চুলায় ডাল রান্না করতেছি, আরেক চুলায় শাক রান্না করব। তো ডিপ ফ্রিজ থেকে তিন প্যাকেট পালং শাক নামিয়ে নিলাম। তো ফ্রাই প্যান গরম হয়ে আসার পর তেল দিয়ে দিলাম। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ডিপ ফ্রিজ থেকে ফ্রোজেন সিম নামিয়ে ওভেনে গরম করে নিলাম। তো ওভেনে গরম করাতে বরফটা ছুটে গেছে। তো এখন রান্না করতে সুবিধা হবে, আর না হয় দেখা যাবে যে বরফ সহ রান্না করলে রান্নাটা একটু দেরি হয়ে যায়। আর এদিকে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। তো এখন শাকগুলি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো শাকগুলি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু কেটে ধুয়ে নিচ্ছি। তো ছোট বোতলের তেল শেষ হয়ে গেছে, এখন বড় বোতল থেকে ঢেলে নিচ্ছি।
তো শাকে আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো আর একটু সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডালের থেকে ফেনা উঠিয়ে ফেলে দিলাম। আর এখন মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নেব। তো শাক রান্না হয়ে গেছে। তো শাক বেড়ে মাছ রান্না বসিয়ে দেব। তো রুই মাছগুলি ভেজে নিচ্ছি। ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আলু ভেজে নিচ্ছি। তো আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আলু ভাজা উঠিয়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ সিদ্ধ হয়ে আসার পর মশলা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন সিম দিয়ে দিলাম। তো সিমগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডাল রান্না হচ্ছে। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো সিম আলু দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো দুপুরে রান্না করার পর আমার হাজব্যান্ড আবার বাজার নিয়ে আসলো। তো গাড়ির থেকে বাজারগুলি ঘরে এনে রাখতেছে, তো এগুলো আবার আমি গুছিয়ে নেব। তো বাচ্চাদের জন্য ব্রেড নিয়ে আসলো, বাটার কুশন নিয়ে আসলো। তো দুই প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলো। তো এগুলি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ফুলকপি নিয়ে আসলো।
দুধ নিয়ে আসলো, দুই বক্স অর্গ্যানিক ডিম নিয়ে আসলো, ব্রোকলি নিয়ে আসলো, পেঁয়াজ, রসুন, তো এগুলি ফ্রিজে রেখে দিচ্ছি। বেগুন নিয়ে আসলো, তো দুই প্যাকেট কমলা নিয়ে আসলো। তো ওয়ালমার্টের কমলাগুলি সবসময় ছোট থাকে, তো এবার দেখলাম যে কমলাগুলি বড়, তো বাংলাদেশের কমলার মতো দেখা যাচ্ছে। আর আমাদের এখানে বড় কমলা কিনতে গেলে এশিয়ান সুপার মার্কেটগুলোতে পাওয়া যায়, তো আমেরিকান দোকানগুলোতে সবসময় ছোট কমলা পাওয়া যায়। তো এবার আর কি বড় কমলা উঠছে, তো আমার হাজব্যান্ড এই জন্য দুই প্যাকেট নিয়ে আসলো। কলা নিয়ে আসলো। তো বাজার গুছিয়ে নিলাম। তো এখন আবার সবাই নাস্তা খাচ্ছি, তো বাচ্চাদের দিলাম খাওয়ার জন্য। তো বাটার কুশন খাওয়ার পর আবার দুই ছেলেকে অরেঞ্জ ছুলে দিলাম। তো আমার হাজব্যান্ড আবার ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইলো, তো ওভেনে আবার ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম।